বাংলাদেশের অনেক উপকূলবর্তী অঞ্চল প্লাবিত। এটা হলো জলোচ্ছ্বাস বলে এটাকে। এখন কিন্তু নিম্নচাপ চলতেছে, আগামী 2 দিন, আরো 2 দিন সম্ভবত থাকবে, 3 দিনের নিম্নচাপ যতটুকু জানি। তো আসলে এগুলা প্রাকৃতিক দুর্যোগ, ডাইজেস্টার বলা হয়। আপনাকে আমাকে সচেতন হতে হবে, কারণ বন্যা কিন্তু মানুষের সৃষ্টি না। যদি অনেক সময় আমরা ইন্ডিয়ারে দোষ দিই, ইন্ডিয়া বাঁধ ছেড়ে দেয়, তখন বন্যা হয়, গত বছর যেটা হয়েছিল। এইবার কিন্তু আজকে সারাদিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে, আমার লাইফে আমি কখনো এরকম বৃষ্টি দেখি নাই যে এত বৃষ্টি। আমি জানি না আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন মানুষকে সচেতন করার জন্য। বন্যার পরিস্থিতি মোকাবেলা করার জন্য যুদ্ধ করতে হবে, সেটা হলো ব্রেনের যুদ্ধ, ব্রেন মাথা খাটাইতে হবে। সেটা হলো বন্যার সময় মানুষ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়, কখন বন্যা হয়, যখন প্রকৃতিতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় অথবা উজান থেকে পানি চলে আসে। যেমন অনেক সময় ইন্ডিয়া থেকে পানি আসলে বন্যা হয়। তো বন্যার এই সময় কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, কিছু টেকনিক আপনি মাথায় রাখলে আপনার ক্ষতি হবে কম। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন। বিশেষ করে যারা ফেনীতে আছেন, নোয়াখালীতে আছেন, লক্ষ্মীপুরে আছেন, ভোলায় আছেন, তারপরে চাঁদপুরে আছেন। আমি যতটুকু জানি উপকূলবর্তী যে অঞ্চলগুলো, কক্সবাজার, যেখানে নর্মালি এই সকল টর্নেডো ঘূর্ণিঝড় আঘাত হানে। সো বন্যার সময় যদি বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, তাহলে কি হবে এই মুহূর্তে? আপনাকে প্রথমেই বলবো, আপনি আপনার এলাকায় যে আশ্রয় কেন্দ্রগুলো আছে, আপনি আপনার সন্তান, আপনার বয়স্ক বাবা মা, শ্বশুর শাশুড়ি, আপনার এলাকার মুরব্বী যারা বয়স্ক মানুষ, অসুস্থ মানুষ, তাদেরকে প্রথমেই বলবো যে আশ্রয় কেন্দ্রে নিয়ে যান। দেখবেন যে আশ্রয় কেন্দ্রে গেলে আপনার ক্ষতির পরিমাণ কম হবে। কোনো দুর্ঘটনা যদি ঘটেও যায়, আপনার আশ্রয় কেন্দ্রগুলোতে নিয়ে গেলে ক্ষতির পরিমাণ কম হবে। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আপনি যেখানে বসবাস করছেন আশেপাশে যদি ইলেকট্রিসিটি নাও থাকতে পারে, আপনার মোমবাতি, তারপরে আপনি প্রয়োজনীয় ঔষধ, খাবার স্যালাইন, প্যারাসিটামল, প্রাথমিক অ্যান্টিবায়োটিক, এই ঔষধগুলো হাতের কাছে রাখুন। আপনার কারেন্ট ইলেকট্রিসিটি চলে যেতে পারে, আপনার মোম, তারপরে আপনার আগুন ধরানোর জন্য দিয়া সলাই কাঠি, এটা অনেক সময় ভিজে যায়। সো আপনি ওই যে যেগুলা আমরা ওটার কি বলে, হ্যাঁ, ম্যাচ লাইট আর কি, যেটা আমরা গ্যাস দিয়ে জ্বালানো হয়, এটা রাখার চেষ্টা করবেন। কারণ দিয়াশলাই কাঠি হলে পানিতে ভিজে যাবে, আগুন পাবেন না। এই জন্য আমি বলবো, যারা ভিডিওটা দেখছেন, বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলের মানুষ যারা ভিডিওটা দেখছেন, আপনি বিশুদ্ধ পানি খাবেন। বিশুদ্ধ পানিটা কোথায় পাবেন? বিশুদ্ধ পানি আপনি যদি না সংগ্রহ করতে পারেন, অবশ্যই একটা পানি দিতে আমাকে, একটা পানি দিতে বলো মাম। বিশুদ্ধ পানি যদি আপনি না পান, তাহলে অবশ্যই পানিটা ফুটিয়ে খাওয়ার চেষ্টা করবেন। আর ফোটানো সম্ভব না হলে তাহলে আপনার ক্লোরিন ট্যাবলেট পাওয়া যায়, পানি ফোটানোর ট্যাবলেট পাওয়া যায়, ফিটকেরি পাওয়া যায়, এগুলো আপনার সংগ্রহে রাখবেন। যারা দেশের প্রভাবশালী মানুষ, যারা ধন সম্পদ আছে এলাকায় প্রভাবশালী, তাদেরকে বলবো আপনি অসহায় মানুষের পাশে আপনার দুহাত বাড়িয়ে দিন। আপনার সৌহার্দ্যের হাত, আপনার ভালোবাসার হাত, আপনার অর্থনীতির হাত আপনি বাড়িয়ে দিন। কারণ এই মুহূর্তে কিন্তু উপকূলবর্তী অঞ্চল, বিশেষ করে সন্দ্বীপ, হাতিয়া, রামগতি, কমলনগর, তারপর ভোলার কিছু অঞ্চল, এগুলো কিন্তু প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত। সো যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও যারা দেখেন, আমরা নর্মালি আজকে বন্যা নিয়ে কথা বলছি, আজকে কোনো রোগ নিয়ে কথা বলার সাহস নাই। যারা হাত থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল। যারা ভোলা থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল। যারা নোয়াখালীর বিভিন্ন বিস্তীর্ণ অঞ্চল থেকে আমার ভিডিও দেখেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল। নিজের সন্তানের দিকে খেয়াল রাখুন, নিজের বয়স্ক বাবা মার দিকে খেয়াল রাখুন। শুধু নিজের দিকে খেয়াল রাখলে হবে না, আপনার যে গৃহপালিত প্রাণী আছে, বিশেষ করে হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, মহিষ, সেই যে প্রাণীগুলা আপনার সম্পদ, দেশের সম্পদ, তাদেরকে তো রক্ষা করতে হবে। এই জন্য আমি বলবো, যেই জায়গাটা উঁচা জায়গা, সড়কের উপরে বা বাঁধের উপরে, বা সবচেয়ে ভালো হবে আশ্রয় কেন্দ্রে আপনি অবশ্যই জায়গা নেওয়ার চেষ্টা করুন। কেননা আশ্রয় কেন্দ্রে কিন্তু অনেক সুবিধা আছে, কমপক্ষে বড় ধরনের দুর্যোগ থেকে, বড় ধরনের ক্ষতির হাত থেকে আপনি নিজেকে সেভ করতে পারবেন। সো যারা ভিডিওটা দেখছেন, আমাদের ভিডিও, এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আপনাদের মন্তব্য লিখতে পারেন। আপনারা কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, বিশেষ করে কমলনগর, রামগতি, তারপরে মধু চৌধুরীর হাট ঘাট, এই অঞ্চলগুলো থেকে যারা ভিডিও দেখছেন, মতির হাট, এই অঞ্চল থেকে যারা ভিডিও দেখছেন, আপনাদের মন্তব্য লিখবেন কেমন। নোয়াখালী সুবর্ণচর বন্ধু আমার আলামিন SAB1। যাই হোক, নোয়াখালীর চেয়ারম্যান ঘাট, সুবর্ণচর, তারপরে হাতিয়া, তারপরে ওদিকে সন্দ্বীপ, এই যে অঞ্চলগুলা, এই অঞ্চলগুলা কিন্তু সবসময় দুর্ঘটনা কবলিত অঞ্চল হিসেবে পরিচিত। একটু বন্যা হলে, একটু টর্নেডো হলে এই সকল অঞ্চলে অনেক ক্ষয়ক্ষতি হয়। সো আপনারা যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিওতে মন্তব্য করতে পারেন। আপনারা যারা এই যে লিখছে মারিয়াম খন্দকার, বলছে যে সন্দ্বীপের অবস্থা খারাপ। জি ভাই, আমরা দেখছি সন্দ্বীপের অবস্থা খারাপ। আসলেই সন্দ্বীপের মানুষকে আল্লাহ তাআলা রক্ষা করুক। বিশেষ করে বন্যার সময় আপনি কয়েকটা জিনিস মনে রাখবেন, জলোচ্ছ্বাসের সময় কয়েকটা জিনিস মনে রাখবেন। আপনি আশ্রয় কেন্দ্রে আপনার আশ্রয়টা নেওয়ার চেষ্টা করবেন। প্রথম কথা, আপনি বিশুদ্ধ পানি নাও পাইতে পারেন, এই জন্য আগে থেকেই পানি ফোটানোর ব্যবস্থা করতে পারেন, অথবা ক্লোরিন ট্যাবলেট পাওয়া যায় বা পানি ফোটানোর ট্যাবলেট পাওয়া যায়, সেগুলো কালেক্ট করবেন, অথবা ফিটকিরি দিয়েও কিন্তু পানি বিশুদ্ধ করা হয়। তারপরে কারণ বিশুদ্ধ পানি যদি আপনি না খান, আপনার কিন্তু অনেক রোগে আপনি আক্রান্ত হবেন। বন্যার সময় কিন্তু মানুষ না খেয়ে মরে যেমন তেমন মরে, কিন্তু পানি বাহিত রোগে আক্রান্ত হইয়া, কারণ কলেরা, টাইফয়েড, হ্যাঁ, এই রোগগুলো, ডায়রিয়া মারাত্মক আকার ধারণ করবে। সো বন্যার এই সময়টাতে খাবার স্যালাইন সংগ্রহে রাখুন, প্রাথমিক অ্যান্টিবায়োটিক সংগ্রহে রাখুন, প্যারাসিটামল ট্যাবলেট সংগ্রহে রাখুন। আর আরেকটা কথা বলবো যে আপনার যদি সম্ভব হয় শুকনা খাবার, যদি আপনার সম্ভব হয় শুকনা খাবার সংগ্রহে রাখবেন। কারণ কি, আপনি তো খাবার রান্না করে খেতে পারবেন না, ঠিক আছে? আমি বলবো যে শুকনা খাবার আপনি সংগ্রহ করে খাবেন, রাখবেন। বিশেষ করে চিরা, মুড়ি, গুড়, এই খাবারগুলো সংগ্রহ রাখতে পারেন, কারণ অনেক সময় রান্না করে খাওয়া সম্ভব হয় না। সো যারা ভিডিও দেখছেন, যদি কোনো কারণে খাবার স্যালাইন সংগ্রহ করতে না পারেন, তাহলে 3 আঙ্গুলের মাথা দিয়ে 2 চিমটি বা 3 চিমটি লবণ 1 লিটার পানিতে নিয়ে মিক্সড করে খেয়ে ফেলবেন। দেখবেন যে খাবার স্যালাইনের যে অভাব সেটা কিন্তু পূরণ হবে। খুলে দাও
একবার 10 মিনিট 15 মিনিট করে
এটা, তাহলে কি দিতে পারবি কারো?
টপিক শেষ হয়ে গেলে
এটা একটা গর্দভ, একটা কারো দিতে পারবি? এটা কি এই টপিক একটা নিয়েছিস তুই?
এটা 8 মিনিট হয়ে গেছে।
এরে বাইরে দেশে বেরিয়ে পরে গিয়ে মেধাবী না, এ ভালো না কি সহজ আমার বুঝলা সে তোদের কথা সত্য হইতেছে যে শেষ পর্যন্ত টিকবে না,
এটা তো চালু আছে। এইটা
মেধাবী না।
চান বসছে।
কাটা কাটা নিস, সবারই দেওয়া দরকার না।
হ্যাঁ, 1 মিনিট 3 মিনিট বুঝলেন, দুই তিন করে নিলাম।
এটা কি ছোটগুলো কাটে নিতে পারবো?
ওইটা চালু আছে, ওইটা তো ওইটা।
সৌদি আরব থেকে একজন লিখছে, হামিদ মোহাম্মদ হামিদ ভাই, আমি সৌদি আরব থেকে দেখছি আমাদের হাতিয়ার অবস্থা ভয়াবহ, নিঝুম দ্বীপ তলিয়ে গেছে। ইয়েস, এই যে দুঃখজনক একটা খবর, নিঝুম দ্বীপ যেখানে হরিণ একটা অবকাশ কেন্দ্র, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। যাই হোক, যারা ভিডিও দেখছেন আমি বলবো আপনার অঞ্চলের কি অবস্থা আপনারা লিখতে পারেন।
আর যারা দানশীল, যারা বিপদের সময় কাজ করে বিভিন্ন সংগঠন, তাদেরকে বলবো যে আপনারা চোখ কান খোলা রাখুন, যতটুকু পারেন অসহায় মানুষের পাশে দাঁড়ান। এই সময় কোন খাবারগুলো আপনি রাখবেন? বন্যা, জলোচ্ছ্বাস, এই যে আপনার সতর্ক সংকেত চলছে এখন, হ্যাঁ, এই সময় আপনি কোন খাবারগুলো সংগ্রহ রাখবেন? বিশেষ করে শুকনা খাবার, চিরা, মুড়ি, গুড়, কলা, এই ধরনের খাবার আপনি সংগ্রহ রাখার চেষ্টা করবেন। আর খাবার স্যালাইন, প্রচুর পরিমাণে খাবার স্যালাইন রাখার চেষ্টা করবেন। খাবার স্যালাইন যদি না পারেন তাহলে লবণ 2-3 আঙ্গুলের মাথায় 2 চিমটি লবণ হাফ গ্লাস পানিতে দিয়ে মিক্সড করে খেলেই স্যালাইনের কাজ করবে। আরও কিছু ঔষধ, যেমন প্রয়োজনীয় ঔষধ, বাচ্চাদের জ্বর সর্দি কাশি হইতে পারে, খেয়াল রাখবেন, বাচ্চাদের জ্বর সর্দি কাশি কিন্তু খুব বেশি হবে এই মুহূর্তে, নিউমোনিয়া আক্রান্ত হতে পারে। এই জন্য আপনার বাচ্চারে পেঁচাইয়া রাখার চেষ্টা করুন কাপড় দিয়ে, ওয়ার্ম গরম কাপড় দিয়ে, তো কাপড়গুলো সংরক্ষণ করে রাখার চেষ্টা করবেন। আর প্রয়োজনীয় ঔষধ, বিশেষ করে প্যারাসিটামল, গ্যাসের ঔষধ, ডায়রিয়ার জন্য, কলেরার জন্য স্যালাইন, মেট্রোনিডাজল ট্যাবলেট, এটা খুব ইম্পর্টেন্ট, প্রাথমিক অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন, হ্যাঁ, এগুলো আপনি সংগ্রহ রাখতে পারেন, কারণ জ্বর হবে, সর্দি হবে, কাশি হবে। এই যে কথাগুলো বলছি, এগুলা জাস্ট সতর্ক করার জন্য, আল্লাহ যেন আমাদের সবাইকে রক্ষা করে। বিশেষ করে উপকূলবর্তী অঞ্চল, যে সাগরের কিনারায়, নদীর কিনারায় যে সকল থানা, জেলা, এই সকল অঞ্চলগুলো বেশি বেশি প্লাবিত হওয়ার সম্ভাবনা। বিশেষ করে ভোলা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, কক্সবাজার, চিটাগাং, এই যে অঞ্চলগুলো আছে, এই অঞ্চলগুলোতে কিন্তু বেশি ঘটনাটা ঘটবে। এটা কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয়েছে, এটা আগামী 2 দিন থাকতে পারে। প্রচণ্ড ভারী বৃষ্টি হইতেছে বাংলাদেশে, সারাদিন বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। সো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনারা যারা এই সকল অঞ্চলে আছেন, বয়স্ক মানুষ, শিশু, হ্যাঁ, গর্ভবতী মা, বিশেষ করে প্রেগনেন্ট মহিলা, তাদেরকে আশ্রয় নিরাপদ কেন্দ্র যেগুলো আছে, সরকার মানে নির্মিত যে অনেক আশ্রয় কেন্দ্র আছে, 3 তলা 4 তলা পর্যন্ত, বিভিন্ন স্কুল আছে, ওই সকল জায়গায় সড়কের উপরে আপনার গরু, মহিষ, ছাগল সড়কের উপরে রাখার চেষ্টা করবেন, উঁচা স্থানে রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সো আমাদের ভিডিও, আমরা হয়তো সবসময় রোগ নিয়ে কথা বলি। পটুয়াখালী জেলার অবস্থা খারাপ স্যার, লিখছে বাঁধন দেবনাথ। বাঁধন দেবনাথ লিখছে পটুয়াখালী। পটুয়াখালী কিন্তু দ্বীপ অঞ্চল, উপকূলবর্তী অঞ্চল। সো যতগুলা উপকূলবর্তী অঞ্চল আছে, বরগুনা, বরিশালের কিছু অংশ, বরগুনা, পটুয়াখালী খুব গুরুত্বপূর্ণ, আমি ঝালকাঠি, তারপরে এদিকে ভোলা, এদিকে চাঁদপুর, ফেনী সহ যে সকল অঞ্চলগুলা উপকূলবর্তী অঞ্চল, আমার পরামর্শ থাকবে প্রয়োজনীয় খাবার পানি রাখবেন। আর একান্ত খাবার পানি না পাইলে পানি ফুটিয়ে খাবেন, ফুটাইতে না পারলে ক্লোরিন ট্যাবলেট বা পানি ফোটানোর ট্যাবলেট পাওয়া যায়, অথবা ফিটকারি সংগ্রহ রাখবেন, যেন পানিটা বিশুদ্ধ হওয়া উচিত। কারণ দূষিত পানি যদি আপনি খান তাহলে আপনি, আপনার ফ্যামিলি সবাই অসুস্থ হয়ে যেতে পারেন। কারণ পানিবাহিত রোগ কিন্তু এই জলোচ্ছ্বাস, বন্যা এই সমস্যাটা বেশি হয়। মোটামুটি হয়েছে না, কালকে মতো চলবে না,
হুম।
আবার সকালে তো হয়ে। এখন মোটামুটি সবাই এগুলো দিতে বলো।
আর সমস্যা নাই।
আরে মারবে না, তো নাই, মোড়েই নাই।
নাই নাই মামার চেয়ে কানা মামা ভালো।
কানা মা ভালো।
চান্দিনা থেকে এক রোগী এসে বলে অসুস্থ রোগী এখন
কবে?
না,
সকালে।
থাকতে পারে, সকালে আসতে পারে।
ওই থাকবো এখানে, থাকতে বলো, ওর থাকতে বলো
সকালে কোনটা?
কি?
সকালে।
এখন রোগী দেখার সময়
না,
হ্যাঁ, পাগল নিয়ে
মাথা নষ্ট।
হ্যাঁ,
একটা বাজে।
পাগল ডাক্তার সকালে।
বিভিন্ন সংগঠন যারা কাজ করেন, জলোচ্ছ্বাস, প্লাবন, ঘূর্ণিঝড়, টর্নেডো, ভূমিকম্প, এগুলা সবগুলা প্রাকৃতিক দুর্যোগ। এগুলা মানুষের সৃষ্টি না, আল্লাহর সৃষ্টি। মানুষকে আল্লাহ তাআলা রোগ দিয়ে, অসুস্থতা দিয়ে পরীক্ষা করে যে বান্দা কতটুকু অসুস্থ হওয়ার পরে, বিপদগ্রস্ত হওয়ার পরে আমারে মনে রাখে। যাই হোক, বিপদে বুদ্ধির খেলা খেলতে হবে। এখন কিন্তু যুদ্ধ হয় না, মারাত্মক রকম যুদ্ধ উপকূলবর্তী ভাই বোনদের জন্য, বিশেষ করে যারা বয়স্ক মানুষ, যারা শিশু, যারা গর্ভবতী মা, তাদের নিরাপদ আশ্রয়ে থাকা উচিত। যেগুলা আমাদের আশ্রয় কেন্দ্র আছে ওই সকল অঞ্চলে গিয়ে অবস্থান করা উচিত। আর আপনার আশ্রয়ের পাশাপাশি আপনার ঘরের গৃহপালিত গরু, ছাগল, মহিষ, ভেড়া, হাঁস, মুরগি, সেগুলো কিন্তু আমাদের সম্পদ, সেগুলোও রক্ষা করতে হবে, সেগুলোও যেন আপনি রক্ষা করতে পারেন। এই জন্য আমি বলবো যে আপনি অবশ্যই এই প্রাণীগুলোকে উঁচা স্থানে বা সড়কে বা বেড়িবাঁধের উপরে রাখার চেষ্টা করবেন।
আচ্ছা, না।
আছে কি কি সুন্দর।
হয় না রাজীব?